দুর্গাপুজোয় বৃষ্টি হবে? কাটবে কি দুর্যোগের কালো মেঘ, নাকি পুজোর আনন্দ মাটি হবে? যা বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। পুজোয় দুর্যোগের কালো মেঘ রাজ্যে, এখন এটাই চিন্তা রাজ্যবাসীর। এর মাঝে রবিবার সুখবর শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস বলছে, আজ রবিবার রাজ্যে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। মেঘলা আকাশ থাকবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলোতে। তবে গত দুদিনের তুলনায় বৃষ্টির পরিমাণ কমবে। শুক্রবার পর্যন্ত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। নিম্নচাপ শক্তি হারালেও এখনও সক্রিয় মৌসুমী অক্ষরেখা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তরভাগে রয়েছে শক্তিশালী ঘূর্ণাবর্ত, যা সংলগ্ন উত্তর বাংলাদেশের উপরে বিস্তৃত। এছাড়া আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল এলাকায়। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, পুজোয় দুর্যোগের সম্ভাবনা নেই। পুজোয় একটানা ভারী বৃষ্টি হবে না। পুজোর আগে নিম্নচাপের প্রভাবে বৃষ্টি হলেও পুজোর মধ্যে বিক্ষিপ্তভাবে দু একটা জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাতাসে জলীয় বাষ্প থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। রবিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া ও মুর্শিদাবাদ জেলায়। সোমবার থেকে আবহাওয়ার উন্নতি হবে। সোম থেকে শুক্রবার পর্যন্ত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। মূলত আংশিক মেঘলা আকাশ, কোনো কোনো জেলায় দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা থাকছে।